গুড ইভিনিং বলতে বলতে, দাঁড়াও, আমার ননদের ফোন এসে গিয়েছিল, তো ফোনটা রিসিভ করলাম, দেন একটু কথা বললাম। আর এখানে আমরা গরমে পাগল, মনে হচ্ছে আমি এটার ভিতরে গিয়ে বসে ঢুকে থাকি, ঠিক আছে, এত গরম লাগছে। স্টুডিওতে গিয়েছিলাম, তো ওখানে গিয়ে বসলাম, অল্পক্ষণ বসলাম। যে স্টাফ ছিল আমার, ও চলে গেল, 8টা নাগাদ চলে গেলো, ঠিক আছে। তারপরে আমি একটু বসলাম ওখানে 1 ঘন্টা 1.5 ঘন্টা অবধি, তারপরে গিয়ে আমি চলে আসলাম। মুখের অবস্থা দেখতে পারছো, যা অবস্থা হচ্ছে, ঘেমে অবস্থা নেই। তো এই গরমে এখন সম্ভব নেই ফিল্টারে জল খাওয়া, তাই একটু ঠান্ডা ঠান্ডা জল খাওয়া হচ্ছে কিছুদিন ধরে। আমি এভাবে যে বোতলে মুখ না লাগিয়ে খেতে পারি না। আর চিন্তা তোমরা ভাববে না এটা আমি প্রচুর ঠান্ডা জল খাচ্ছি, এটা একটা নর্মাল জল। আর আমি ফ্রিজ থেকে জল বের করে ওটাকে নর্মাল করে দেন খাই, ডাইরেক্ট ফ্রিজের জল খাই না। আর তোমাদেরকেও বলবো তোমরাও খাবে না, কারণ সেটা খুব ক্ষতি করে। আমরা গরমে ছুটে আমরা বুঝি না, জানি না, চট করে বের করি, হ্যাঁ, ফ্রিজের থেকে বের করে আর চট চট ঠক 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 করে খেয়ে ফেলি, কিন্তু খাবে না। আমার মা এটা খায়, ঠিক আছে। সারাদিন জল খেয়ে খেয়ে আছি টোটালি। হ্যাঁ, তোমরা কারা কারা কোথা থেকে ভিডিওগুলো দেখছো আমাকে প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। এখন তো আমি আর লাইভে আসতেই পারি না, কি আর লাইভে আসবো, লাইভ দেখাচ্ছি আর কি, যে অবস্থা হচ্ছে আর গরমে আধা আধমরা হয়ে যাচ্ছি। ভেবেছিলাম নাকি গরম দিনে আমি বেশি রিল বানাতে পারবো, গেলবার গরম দিনে আমি অনেক রিল বানিয়েছিলাম জানো, শাড়ি পরে পরে এত গরমে রিল বানিয়েছিলাম। এবার তো মানে সম্ভব হচ্ছে না, মানে এবার পারছি না, নাকি গরমটাই বেশি জলদি পড়ে গেছে সেটাই হচ্ছে নাকি। লাস্টের দিক হয়তো আগস্টের দিকে হয়তো গরমটা কম পড়লে তখন হয়তো আমি আরও আবার সেম রিল টিল বানাতে পারবো। যাই হোক, এটা লাস্টের গরমটা লাগলো যেন আমার মেয়ে কান্না করছে, তাই আর কি শুনলাম। তো এটা লাস্টের গরমটা মনে হয় ফার্স্টে পড়ে গেছে, সেটাই ফিল হচ্ছে। তো তোমরা কি কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো, ঠিক আছে, কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আর ঢের সারা ওয়াচ টাইম আমাকে দেবে, কারণ এখন আমি এরকম রিলস কম বানাই, এখন আমি অরিজিনাল কন্টেন্টগুলিই দিতে চেষ্টা করি আর এগুলিই দিই। তো আশা করি তোমাদের এগুলো ভালো লাগবে। আর নর্মাল কথাবার্তা বলি, যেগুলো লাইভে এসে কথা বলতাম সেগুলো একটু একটু কথা বলি, আর একটু নিজের ডেলি রুটিনগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো আমি ঘেমে আমার মুখের অবস্থা একেবারে শেষ। তো চলো বাবাই, পরে আবার আসবো।